তো আমার রান্না হয়ে গেছে। এই যে দেখো ঝোলটা, ঝোলের কালারটা। অনেকদিন পর আজকে আলুর দম খাবো ডিম দিয়ে। তো এদিকে ডিম ভাজা রেখে দিয়েছি। তো ছেলে বলছে যে ভাজা ডিম খাবে, সেই জন্য ডিম ভাজা রেখে দিয়েছি আর বেগুন ভেজেছি। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। ভালো থেকো।
নমস্কার বন্ধুরা, Chobi lifestyle channel সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো হচ্ছে এই যে দেখো, আজকে আমি ডিম রান্না করব। তো আমি ঘরে যেভাবে ডিম রান্না করি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে। তো চলো আমি কিভাবে ডিম রান্না করব সেটা তোমরা দেখতে থাকো।
আমি কড়াইতে দিয়ে দিচ্ছি জল, জল দিয়ে তারপরে ডিমগুলোকে সিদ্ধ করব। সিদ্ধ করে তারপরে হচ্ছে ছোটো আলু দিয়ে রান্না করব। এই বছর এখনও আলুর দম খাওয়া হয়নি, তো সেই জন্য আলুর দম তো খাওয়া হয়নি। আলু দিয়ে তাহলে ডিমের ঝোলটা করে ফেলি, সেই জন্য এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। আর আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, এখন আমি আলুর মধ্যে এই ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি একটা একটা করে, সবগুলো ডিমকে দিয়ে দেবো। আর এখানে তো পাঁচটা ডিম আছে, আমি আরেকটা ডিম আমাদের মুরগির ডিম দিতে হবে, তার কারণ পাঁচটা ডিমে হবে না, ছয়টা ডিম লাগবে, দুইবার খাবো সেই জন্য। তো চলো আমি আরেকটা ডিম ঘরের থেকে নিয়ে আসি। তো এই যে দেখো মুরগির ডিমটা একদমই আলাদা, মুরগির ডিমটা হচ্ছে লাল, আর ওই যে যেগুলো কিনা ডিম সেগুলো হচ্ছে সাদা সাদা। আর আগে হচ্ছে চারটা মুরগি ছিল, একটা মুরগি মারা গেছে কিভাবে জানি না। তো এখন তিনটা মুরগি ডিম পারে, তাও প্রতিদিন পারে না, কোথায় জঙ্গলে যায় ডিম পারে খুঁজেই পাই না। তো এই যে একটা ছিল আগের ডিম, তো এটাকে এখন দিয়ে দিই, তাহলে ছয়টা হয়ে যাবে। তো এই যে দিয়ে দিলাম, ছয়টা হয়ে গেল। এখন আমি এগুলোকে সিদ্ধ করব। এদিকে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর হচ্ছে এই যে দেখো আলুটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর আমি এখন হচ্ছে মশলা বাটবো, সেই জন্য পাটাটাকে ধুয়ে নিয়েছি। আর এই যে এদিকে লঙ্কা নিয়েছি। তো আদা থাকলে ভালো হতো, কিন্তু আদা নেই, তো আদা ছাড়াই করতে হবে।
তো আমি লঙ্কা বাটতে বসে পড়েছি, লঙ্কা বাটা শুরু করে দিয়েছি। আর এদিকে লঙ্কা দিয়েছি আমি হচ্ছে পাকা লঙ্কা, কালারটা খুব সুন্দর হয়েছে দেখো। আর পাকা লঙ্কাগুলো বাটছি তার কারণ আলুর দম, আলুর দমের মধ্যে পাকা লঙ্কা না দিলে রঙটা যদি লাল না হয় তাহলে ভালো লাগে না। আর এদিকে ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে এখন এটাকে ঠান্ডা করতে হবে। আর এদিকে নোংরাও আছে, একটু জলটা ঘোলা হয়ে গেছে, সেজন্য পরিষ্কার করে ধুতে হবে। সেজন্য আমি নিয়ে যাব কলের পাড়ে। তো কলের পাড়ে চলে এসেছি। এখন আমি এগুলোকে ভালো করে কষলে কষলে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তার কারণ আলুটা তো গরম, ঠান্ডাও হবে। আর এদিকে হচ্ছে নোংরা যে ছিল ঘোলা ঘোলা ভাবটা সেটাও সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো আমার ধোয়া হয়ে গেছে, আমি চলে আসলাম ছুলতে। এখন বসে বসে টুকটুক করে একটা একটা করে ছুলছি আলুগুলোকে। আর এগুলো ছুলতে তো প্রচুর টাইম লাগবে, তার কারণ হচ্ছে অনেকগুলো আলু এক গামলা দেখতেই তো পাচ্ছ। আর আমি এক গামলা আলু দিয়েছি তার কারণ আলুর দম আমার খুব ভালো লাগে সেই জন্য।
তো আমি এখন ডিমগুলোকে প্রথমে ছুলবো, তা সেই জন্য ডিমগুলোকে ছুলতে বসে পড়েছি। আর ডিমগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো চোকলা কি সুন্দর ছুলে গেল, একটুকুও খোদলা ফোদলা হয়নি। তো একটা একটা করে সবগুলো ডিম আমি এখন ছুলবো, তারপরে ডিমগুলোকে আমি ভাজবো। আর এদিকে তো ডিম সিদ্ধ দেখলে ছেলে বলে যে মা দেও না একটা খাই, দেও না একটা খাই, ও তো বাচ্চা মানুষ। তো ডিমগুলো আমি ছুলে আগে ভেজে নিই। এই দেখো খুব সুন্দর হয়েছে, একটুকুও কিন্তু কিচ্ছু হয়নি, তেল তেলা একদম। আর আমি এখন ডিমগুলো ভাজতে চলে এসেছি। আর বেগুন ভেজেছিলাম সেই জন্য কড়াইটা দেখো একটু কালো কালো হয়ে গেছে, এখন কড়াইটা আর মাজলাম না। তো সবজিটা রান্না হয়ে গেলে তারপরে আমি কড়াইটাকে মাজবো, সেই জন্য এখন আর মাজলাম না। আর রান্নাটা আগে শেষ করি, তারপরে আমি কড়াইটাকে মাজবো। তো ডিমগুলো দেখো ভাজা হয়ে এসছে। তো এখন আমি ডিমগুলোকে নামিয়ে কড়াইতে দিয়ে দেবো হচ্ছে তেল। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরা আর মশলাটাকে দিয়ে দিলাম। তো আমি মশলাটা আগে হচ্ছে ভেজে নেব, তারপরে আমি আলুগুলোকে দেব। আগে হচ্ছে আলু আগে দিতাম, তারপরে মশলা দিতাম। তো ওইভাবে রান্না করলে কড়াইতে হচ্ছে অনেকটা লেগে লেগে যায়, আর মশলাটাও ভালো করে কষানো হয় না, সেজন্য এখন ওইভাবে রান্না করি না। এখন আমি হচ্ছে আগে মশলাটাকে কষিয়ে নিই, তারপরে আলুটাকে দেই, তাহলে কষানোটা ভালো হয়, মশলার কাঁচা গন্ধটা থাকে না। আর মশলাটা তো কাঁচা ছিল, সেই জন্য সব কিছুই কাঁচা দিয়েছি, এটার মধ্যে জিরা পেঁয়াজ দিয়েছি, তো এর জন্য ভালো করে আগে ভেজে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে এসছে অনেকটাই। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম আলুগুলোকে। এখন আলুগুলো দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব, তারপরে আলুটাকেও অনেকক্ষণ কষাবো। তার কারণ এটার মধ্যে আমি এখন লবণ হলুদ কিছুই দেবো না, তার কারণ আমি ওগুলো আগেই দিয়ে দিয়েছি। তো আমি অনেকক্ষণ ভরে আগে কষিয়ে নিই, তারপরে এটার মধ্যে দেবো আমি জল। তো আলুটা দেখো আমার কষানো হয়ে গেছে, আর কড়াইতে কিন্তু একটুকু লাগেনি, কি সুন্দর কড়াইটা তেল তেলা। তো আমি জল ঢেলে দিলাম। জল দেওয়ার পরে আর একটু বেশি করে জল দেবো, তোমরা তো জানোই আমি ঝোলটা বেশি দিই, তার কারণ আমি ঝোলটা বেশি খাই। এখন একটা একটা করে ডিমগুলো দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে তিনটা ডিম। তার কারণ তিনটা ডিম দিলাম, ছেলে বলছে যে ভাজা খাবে, আর ছেলের সাথে আমরাও ভাজা খাবো ভাবছি, সেই জন্য তিনটা ডিম ভাজা রাখলাম আর তিনটা ডিম ঝোলে দিলাম। তো আমার ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর ঝোলের কালারটা তোমরা দেখে নাও।
তো আমার রান্না হয়ে গেছে। এই যে দেখো ঝোলটা, ঝোলের কালারটা। অনেকদিন পর আজকে আলুর দম খাবো ডিম দিয়ে। তো এদিকে ডিম ভাজা রেখে দিয়েছি, তো ছেলে বলছে যে ভাজা ডিম খাবে, সেই জন্য ডিম ভাজা রেখে দিয়েছি আর বেগুন ভেজেছি। তো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।